নির্মমভাবে তাকে খুন করা হয়েছিল, তার পরিবারের সদস্য। আমাদের এই মিছিলে আজকে পায়ে পা মিলিয়েছে। ওই রাজস্থানে গ্যাস সিলিন্ডার ফেটে আমার এক পরিযায়ী শ্রমিক মারা গিয়েছিলেন, আমাদের হুগলি জেলার চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত, তার পরিবার পা মিলিয়েছে। আমাদের এই মিছিলে দক্ষিণ চব্বিশ পরগনার সেই অত্যাচারী পরিবার যারা কাজে গিয়েছিল বাঙালি হওয়ার জন্য, বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রান্ত হয়েছে, তার পরিবার পা মিলিয়েছে। আমাদের এই মিছিলে অনেক মানুষ উপস্থিত হয়েছেন, সাথে সাথে মহিলারা উপস্থিত হয়েছে। বন্ধুগণ, এই যে অন্যায় অনাচার চলছে, বাঙালি দেখলেই যে বাংলাদেশি বলে বাঙালি বিদ্বেষের যে বহির্প্রকাশ ঘটছে, তার অবসান হওয়া দরকার। আমরা ভেবেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে সিরিয়াস ইস্যু হিসাবে নেবে, তিনি বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে কথা বলে এই অনাচার, অন্যায়, অত্যাচারকে তিনি বন্ধ করবেন। দুর্ভাগ্য আমাদের মুখ্যমন্ত্রী খেলামেলা আর শিল্প সম্মেলনের নামে কিছু পুঁজিপতিদের সাথে ডিনার লাঞ্চ করার যে ব্যবস্থা করলো, আমাদের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে, কখনো দুষ্কৃতী সমাজ বিরোধীদের হাতে আক্রান্ত হচ্ছে, তো কখনো পুলিশ প্রশাসনের হাতেও আক্রান্ত হচ্ছে, এটা নিরসনের জন্য তিনি কোনো শব্দ খরচ করছেন না। ইতিপূর্বে আমি বিধানসভায় বলেছিলাম যে প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার নিয়োগ করা হোক। যে রাজ্যের নোডাল অফিসার থাকবে সেই রাজ্যে কোনো শ্রমিক, পরিযায়ী শ্রমিক যদি আক্রান্ত হয়, সেই অফিসারের সহযোগিতা নিয়ে বা কোনো সমস্যার সম্মুখীন যদি হয়, সেই অফিসারের সহযোগিতা নিয়ে এই সমস্যার সমাধান হবে। কিন্তু সেটা করেনি। আমাদের দাবি ছিল যে যেভাবে অন্যায় অনাচার বেড়ে যাচ্ছে, আমাদের রাজ্যে কর্মসংস্থান তৈরি করতে হবে। স্পেশাল ইকোনমিক জোনগুলো দেখলে দেখা যাবে সেই ফলতা থেকে শুরু করে কল্যাণী পর্যন্ত, যেখানে একটা সময় 5 লাখ শ্রমিক কাজ করত, এখন 50,000-এর নিচে চলে এসেছে। অর্থাৎ রাজ্যের কাজ নাই, কাজ থাকলেও শ্রমের মূল্যায়ন করা হচ্ছে না। ফলে আমাদের রাজ্যের মানুষ ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, আর ভিন্ন রাজ্যে কাজ করার যখনই করতে যাচ্ছে, বাংলায় কথা বলার জন্য, বাংলা বা বাঙালি হওয়ার জন্য তাদের উপর আক্রমণ নেমে আসছে। তাদেরকে কখনো ইল্লিগালি মাইগ্রেন্ট বলে, তাদেরকে ধরে ডিটেনশন ক্যাম্পে দেওয়ার হুমকি দিচ্ছে, বা ধরে জেলের মধ্যে রাখছে, বা দীর্ঘদিন ধরে তাদেরকে হেনস্থা করছে। শুধু তাই নয়, গুজরাটে আমরা দেখলাম কয়েকশো শ্রমিককে ধরে যেভাবে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল গরু ছাগলের মতো করে। চরম অন্যায় অমানবিক কাজ করার পরেও ওখানে অনেক বাঙালি শ্রমিক ছিল। আমার রাজ্যের বাঙালি মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে একটাও কথা বলল না। দুর্ভাগ্য আমাদের। তাই আমরা আমাদের এখানে শ্রম দপ্তরের বাইরে থেকে দাঁড়িয়ে ডিআইবিএসবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রমমন্ত্রীর কাছে আমি বার্তা পৌঁছাতে চাই। এই আজকে শুধু ডেপুটেশন দিতে আসলাম। এই ডেপুটেশনের পরে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যদি দায়িত্ব নিয়ে ভিন্ন রাজ্যে আক্রান্ত হওয়া বাঙালি শ্রমিকদের পাশে না বসে, আগামী দিনে কিন্তু এখানে এসে আমরা ধর্নায় বসবো, অবস্থান বিক্ষোভে বসবো। আজকে আমরা আমার প্রশাসন ভাইদের যেভাবে আমাদেরকে ডাইরেকশন দিয়েছে, যে আমাদের সহযোগিতা করেছে, নিয়েছি আমরা এবং আমরাও সহযোগিতা করেছি। আমরা কোন রকম ভাবে আজকে শুধু ডেপুটেশন দিয়ে আজকে এখান থেকে বিদায় নেবো, কিন্তু আমরা গত কয়েকটা দিন অপেক্ষা করব। যদি এরকম চলতে থাকে, ভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর যদি অত্যাচার চলতে থাকে, এর বিরুদ্ধে কিন্তু আমরা বৃহত্তর পদক্ষেপ নেবো, আমরা ধর্নায় বসবো, অবস্থান বিক্ষোভে বসবো। আপনারা অবাক হবেন, শুধুমাত্র একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করা নয়, বাংলায় যারা কথা বলছে তাদেরকেই টার্গেট করা হচ্ছে, তারাই আক্রান্ত হচ্ছে, তাদের আক্রমণের লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। আপনাদেরকে বলি, এ সমস্যার সমাধান আমার রাজ্য সরকার চাইলে ওভারনাইট করে দেবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার রাজ্য সরকার এটা কর্ণপাত করছে না। পশ্চিম বাংলা থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে উড়িষ্যাতে মাত্র 30,000 শ্রমিক কাজ করে পশ্চিম বাংলার নাগরিক, আর উড়িষ্যার উড়িয়া সমাজের মানুষ আমাদের পশ্চিম বাংলাতে এই কলকাতাতে কম করে 3 লক্ষ মানুষ কাজ করে। যদি আমাদের 30,000 মানুষকে তাদের সহ্য না হয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে কেন বলছে না আমরা 30,000 ফেরত নিয়ে আসবো, আর 3 লক্ষ উড়িয়া মানুষকে কিন্তু আমরা ফেরত পাঠিয়ে দেবো। আমি ফেরত পাঠানোর পক্ষে নয়, কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি। তো আপনার উড়িষ্যাতে গিয়ে বাঙালিরা আক্রান্ত হবে, আর উড়িয়ার মানুষকে, উড়িষ্যার মানুষকে আমরা আমাদের কলকাতা পুলিশ, আমাদের বেঙ্গল পুলিশ, আমাদের রাজ্য পুলিশ, আমরা আমাদের বুকে আগলে রেখে তাদের নিরাপত্তা দিয়ে তাদের রুজি রুটির জায়গা করে দিচ্ছি। 3 লক্ষ মানুষকে যদি পারি, আমাদের 30,000 মানুষকে কেন উড়িষ্যার মানুষ পারবে না? প্রশ্ন করবেন না? এই প্রশ্ন আমাদের করতে হবে।